প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। 14 তারিখ কেমন থাকবে আবহাওয়া? তো সারা বাংলা জুড়ে কিন্তু 14 তারিখে বৃষ্টি থাকছে এবং আগামীতে কলকাতা এবং যে ভারতের প্রায় জেলায় কিন্তু বৃষ্টি হবে, দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের অনেক জায়গায় কিন্তু বৃষ্টি হবে। তো বৃষ্টি কোথায় কোথায় হবে কিন্তু আমি দেখাই দেবো এবং রৌদ্র কেমন থাকবে 14 তারিখে সোমবারের আবহাওয়াতে। তো আমার এই ভিডিওগুলো যদি একটু ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমরা সোমবার যদি যাই তাহলে বৃষ্টি ও মোডে যদি আমরা যাই, তো বৃষ্টি মোডে যদি রাত্রিতে যাই, রাত্রিতে কিন্তু বৃষ্টি 12টার দিকে তো চিটাগাংয়ের দিকে এবং মহেশখালীর দিকে বৃষ্টি আসে। তো বৃষ্টি অনেক পরিমাণেই কিন্তু বৃষ্টি হবে এখন কিন্তু। তো যেখানে যেখানকার নাম করবো সেখানে কিন্তু বৃষ্টি অধিক পরিমাণে হবে। তো তারপরে সারাদিন বৃষ্টি না থাকলেও 2টার দিকে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি আসতে থাকবে পুরো ইন্ডিয়ার দিক থেকে, বাংলাদেশের খুলনা এবং কলকাতা, খারাপপুর এই দিক থেকে, ধানবাদ, দেওঘর এই দিকে কিন্তু বৃষ্টি হবে। মালদাতে, বাহাগালপুর এদিকে, পূর্ণিয়া, সারা বাংলাতেই কিন্তু বৃষ্টি হবে। তো বৃষ্টিটি হতে হতে কিন্তু আস্তে আস্তে চলে যাবে। এই দিকটায় কিন্তু অধিক পরিমাণে বৃষ্টি হবে, সেটা হচ্ছে কালাই এবং মালদা, রাজশাহী, সিংড়া, বগুড়া, সিরাজগঞ্জ এই দিকটায় কিন্তু বেশি বৃষ্টি হবে এবং মহাদেবপুরে কিন্তু বৃষ্টি আছে। এগুলো কিন্তু অধিক পরিমাণে বৃষ্টি সোমবার 14 তারিখে বৃষ্টি হবে। তো যদি আমরা বিকেল 5টাতে যাই, হ্যাঁ 5টা 6টাতে গেলেও কিন্তু অধিক পরিমাণে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি যে সারা বাংলা জুড়েই কিন্তু বৃষ্টি। কলকাতা, খুলনা, মেহেরপুর, রাজশাহী, কালাই, মালদা এই দিকটায় কিন্তু বৃষ্টি অধিক পরিমাণে বৃষ্টি হবে। পাবনা এই দিকটায় কিন্তু সোমবার 6টার দিকে বৃষ্টি হবে। 8টার দিকে যদি যায় তাহলে মেঘটি চলে যাবে ঢাকার দিকে। ঢাকা, কাপাসিয়া, লাখিয়া, কিশোরগঞ্জ, মালদা, মাদান, ময়মনসিংহ, সিরিবিরি এই দিক থেকে বগুড়া, সিরাজগঞ্জ এই দিকটায় কিন্তু অধিক পরিমাণে বৃষ্টি হবে। নাগরপুর, ফরিদপুর এই দিকটায় কিন্তু কুমিল্লা এই সাইডে কিন্তু বৃষ্টিটি হবে এবং কুমিল্লাতেও কিন্তু অধিক পরিমাণে বৃষ্টি হবে এবং মেঘটি এই দিক দিয়ে কিন্তু বের হয়ে চলে যাবে। ফটিকছড়ি উপজেলায় কিন্তু চিটাগাংয়ের এই দিক দিয়ে বের হয়ে যাবে। তো তার পরবর্তীতে যেই বৃষ্টিগুলা সেটি দেখব। কিন্তু সারা বাংলাতে কিন্তু মঙ্গলবারে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। ইন্ডিয়া, ভারত এবং বাংলাদেশের দিকে কিন্তু অধিক পরিমাণে বৃষ্টি হবে। তো আমরা এবারে চলে যাই তাপমাত্রার দিকে। তাপমাত্রা যদি যাই তো সোমবার 14 তারিখ দুইটার দিকে আস্তে আস্তে যদি 3টার দিকে যায়, 3টার দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই সাইডে কিন্তু একদম কমে গিয়েছে। এই যে সিংড়া এইদিকে 24 ডিগ্রি সেলসিয়াসে এদিকে বৃষ্টি হবে, এই জন্য 3টার দিকে। আমরা যদি 2টার দিকে যাই তাহলে কিন্তু রৌদ্র কিন্তু কমই পড়তেছে। কলকাতায় 32 ডিগ্রি, হলদিবাড়ি 31 ডিগ্রি, কলাপাড়া 32 ডিগ্রি, মহেশখালী 31, চিটাগাংয়ে 32, বরিশালে 32, খুলনা 31, কুমিল্লা 36 ডিগ্রি, ঢাকা 32 ডিগ্রি, মেহেরপুর 31, রাজশাহীতে 30, ময়মনসিংহ 31, সিলেট 32 এবং রংপুরে 30 ডিগ্রি এবং মালদা কালাই 30 ডিগ্রি, রাজশাহীতে 30 ডিগ্রি, মেহেরপুরে 30 ডিগ্রি। তো এদিকে কিন্তু যাই 30-32-এর মধ্যে কিন্তু থাকতেছে। তো বায়ুমোডে গেলে আমাদের যে ঝড়, তো বাতাস কিন্তু বইবে, বৃষ্টিও হবে কিন্তু তার সাথে কিন্তু বাতাস বইবে। এই যে এই সাইডে কিন্তু বেশি অধিক পরিমাণে বাতাস বইবে মালদা, রাজশাহী, মেহেরপুর এই দিকটায়, এবং কলকাতায়ও কিন্তু সাথে বাতাস আছে। খুলনা, এই যে হলদিবাড়ি এই দিকটায় কিন্তু বাতাসে, বালেশ্বরী এই দিকটায় কিন্তু অধিক পরিমাণে বাতাস হবে। তো এই পর্যন্ত আজকের এই ভিডিও। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে পাশে থাকবেন।